এক নম্বর কথা প্রথম বলছিলাম যে অহংকার মুক্ত জীবন। অহংকার এটা সকল মানুষের, সকল ইমানদারের জন্য। অহংকার থেকে মুক্ত হতে না পারলে আল্লাহ রসুল বলছেন তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে। জাহান্নামে যাবে, যাইয়া এই জাহান্নামের আগুন দিয়া অহংকারকে জ্বালাবে, জ্বালাইয়া শেষ করে শাস্তির পরে মুক্তি করবেন অনেক পরে। এই জন্য অহংকার করা শরীয়তে হারাম। শয়তান অহংকারী হইয়া সে শয়তান হইছে কিয়ামত পর্যন্ত মালউন মরদুদ। এটা আপনাকে মালের মহব্বত এটাও হারাম। হুব্বে মাল হুব্বে জাহ, আমাকে অনেক বেশি সিলিউট দিতে হবে, আমাকে বেশি সম্মান করতে হবে, আমাকে এই করতে হবে, সেই করতে হবে, এই সব বড় বড় কিছু চাওয়া এটা শরীয়তে জায়েজ নেই। আর শুধু মালের মহব্বত, মালের মহব্বত, দ্বীনের মহব্বত আসবে না, এটাও শরীয়তে জায়েজ নেই। যেন ইমানদার ভাইরা, কথা তো অনেক কথা, এগুলি বলা পর্যন্তই শেষ নয়, এটা আমল করতে হবে আমাদেরকে, তাহলেই আমার মৃত্যুটা সুন্দর হবে, আমার কবর সুন্দর হবে। সবাই আমরা কবরের যাত্রী হব, হব না? যাইতে হবে না সবাইকে? সেইখানে সবাই সমান। আপনি দশতলায় মরেন আর গাছতলায় মরেন, ঠিকানা এক জায়গায়। চো আহং গেরেফতান কুনাদ জানে পাক, চেবর তখতে মুর্দন চেবর রোয়ে খাক। যখন মৃত্যুর সময় আসবে, মৌত যখন চলে আসবে, আমি কি টাইলসের উপরে, শ্বেত পাথরের উপরে আছি না বাঁশতলায় পড়ে আছি, এটার কোনো বিবেচনা নাই। কারণ তখন দেখার বিষয় হলো ইমানটুকু নিয়ে কবরে যাওয়া যায় কিনা। আল্লাহ পাকের সাহায্য এটাই সবচেয়ে বড় জিনিস। যদি তুমি আল্লাহর সাথে জীবনের সম্পর্ক ভালো রাখো, আল্লাহকে যদি মহব্বত করো, তো আল্লাহ পাক বলছে তুমি তখন আমার বন্ধু হবা। আর বন্ধু যখন দুনিয়ার থেকে কষ্ট অবস্থায় যখন চলে আসার সময় হয়, আমি আল্লাহ রহমতের ফেরেশতা তোমার শিয়রের পাশে বসাইয়া দিব, তারা তোমার সাথে বসে থাকবে, শয়তান তোমাকে ধোকা দিতে আর কাছে যেতে পারবে না। ওই যে একটু আগে বলছিলাম ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহ পাক ফেরেশতা দিয়া সবসময় আমাদেরকে পাহারাদারি করায়, যার কারণে আমরা নিরাপদে চলতে পারতেছি। নতুবা তাদের সাথে শক্তি তো পারবো না, তারা আমাদেরকে ক্ষতি করত। এই জন্য আল্লাহর সাথে যদি সম্পর্ক গভীর হয়, মদিনাওয়ালার সাথে যদি সম্পর্ক ভালো হয়, তখন আল্লাহ পাক বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তখন আল্লাহ পাকের তরফ থেকে ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে যে আমার বন্ধুর শিওরে বসে থাকো, তাকে ইমানের কলেমা তলকিন দিয়া কবরে নিয়ে আসো, শয়তান যেন তাকে ওয়াসওয়াসা দিতে না পারে। এই জন্য বন্ধু, অহংকার মুক্ত জীবন, নিজকে আল্লাহর কাছে সবসময় ছোট মনে করব, আমি পাপী, আমি অপরাধী, এটা মানুষের কাছে বলার বিষয় নয়, নিজে নিজে মনটা ওরকম বানাইতে হবে যে আমি অনেক গুনাহ করেছি মাওলা, তুমি আমাকে মাফ করে দাও। আমি গুনাহ নিয়ে কবরে গেলে তো শাস্তি ভোগ করতে হবে, সেখানে আমার খবর নেনওয়ালা কেউ নেই। ছেলে বলেন, মেয়ে বলেন, স্ত্রী বলেন, বিশাল সম্পদের, এই যে কি জানি মারা গেল মুক্তিযোদ্ধা, আপনার বাবার নামটা কি? উনি কি ও চলে গেছে? এই যে মুক্তিযোদ্ধা যা উদ্দেশ্য করে এখানে মাহফিল করে ওনার ছেলেরা খানা খাইলাম, কি নাম? আব্দুল খালেক, সাথে আরো কি জানি একটা টাইটেল আছে, হ্যাঁ ডাক্তার। তো এই যে দেখেন বিশাল সম্পদ থুয়ে গেছেন, ছেলেরা কি একদিনও পাশে যে খবর পায়? খবর নেওয়ার কোনো অধিকার কারো নাই। ভালো আছে না মন্দ আছে এটা উপরওয়ালা জানে। এত বড় সম্পদ সন্তানদের কাছে দিয়ে গেলেন, সন্তানরা তার উপকারে যদি না আসে কিভাবে উপকারে আসবে? আল্লাহ রসুল বলছেন বাবার জন্য কোরআন তেলাওয়াত করে দোয়া করো, সূরা ফাতিহা পড়ো, কুল হুয়াল্লাহ পড়ো, দুরূদ শরীফ পড়ে দোয়া করো, আল্লাহ এই সওয়াবটা আমার আব্বা আম্মার কবরে পৌঁছাও। এই রাস্তাগুলি মা বাবার নামে কিছু সদকায়ে জারিয়া করে দিয়ে যাও। মা বাবার জন্য যতটুকু পারো নেক আমল করো সন্তানরা, যদি তোমরা নেক আমল করো এটার সওয়াব মা বাবা পাবে। এগুলি হলো মা বাবার কবরে পৌঁছাবার বিষয়। তা না করে সন্তান হাত টান দিয়া সিনা টান করে মসজিদ নাই, ইবাদত নাই, রোজা নাই, বন্দিগি নাই, সে ধনের প্রাচুর্যতায় অহংকারী হইয়া হাত টান করে চলে। আল্লাহ পাক বলে তোর মতো অহংকারী কারণে তোর মা বাবার কবরে কোনো সওয়াব পৌঁছবে না। তুই মরার সময় দেখবি কি করে শয়তান তোকে ধোকা দেয়। আমার রহমতের ফেরেশতা যেহেতু আসবে না, তুই আমার সাথে জীবনটা গড়াস নাই, আমার সাথে তুমি নত হও নাই, আমাকে তুমি মহব্বত করো নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বলতেছিলাম সমস্ত জায়গার মধ্যে রব, সমস্ত মোনাজাতের মধ্যে রব, সূরা ফাতিহার প্রথম রব। রব একমাত্র ওই সত্তাকে বলা হবে যে সময় মতো প্রত্যেকটা সৃষ্টিজীবের সব কিছুর তার প্রয়োজনগুলি সপ্ত জমিনের মধ্যে যদি হয় সময় মতো পৌঁছে দিতে পারে যে সত্তা, যে ক্ষমতা, তার নাম হলো রব। এই ক্ষমতা পৃথিবীর আর কারো। তাহলে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই কথা ফিনিশিংটা এসে বলতেছি, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি এই ক্ষমতা ছিল? তিনি যে বলছে আল্লাহ আপনার সমস্ত মখলুকাতকে, মখলুকাত বলতে আল্লাহ পাকের কত মখলুকাত তো খবরও নাই, তারা আসতেও পারবে না এখানে, কে কোথায় আছে। তাহলে এইটাও এক নম্বর একটা ভুল কথা। সমস্ত মখলুকাতকে খাওয়াবার ক্ষমতা পৃথিবীর কারো নাই। ইনি এক বেলা খানা তৈরি করেছে, একটা মাছে খেয়ে ফেলছে, এগুলি সব বাতুলতা কথা, সহি রাওয়ায়াতের কোনো হাদিস নেই। কোনো ব্যক্তি এই কথা দাবি করাটাই একজন নবীর শানে এটা বেয়াদবি শব্দ বলা হয়। নবী এমন কথা আল্লাহর কাছে দাবি করতে পারে না।
তিনি হলেন রাজ্জাক, তিনি হলেন সবকিছুর মখলুকের রিজিক দানওয়ালা। তিনি সুলাইমান আলাইহিস সালাম এই কথা কেন বলবেন? সেটা বলার মতো অযৌক্তিক কথা। এটা ইসরায়েলি রাওয়ায়াত যেগুলি বলা হয়, যেগুলি মৌজুয়াত দিয়ে ভরপুর, এই সমস্ত কথা বলে ময়দান গরম করলে জিহ্বাটা আগুনের কেচি দিয়া কিয়ামতের ময়দানে কেটে ফেলবে। জিহ্বা গরম করে আসছো মৌজুয়াত দিয়া আর ইসরায়েলি রাওয়ায়াত দিয়া, কে বলছে তোমাকে? মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূল বলছে, আমি বলি নাই, আর তুমি যখন বলছো রাসূল বলছে হাদিস, তাহলে আমার উপরে মিথ্যা তহমত দিলা, তুমি তোমার ঠিকানাটা জাহান্নামে বেঁচে লও। এই জন্য আলোচনা করা এত সোজা না, হাদিস কোরআন গবেষণা করে সহিহ রাওয়ায়াতগুলি দেখে আলোচনা করতে হবে। ভুল করলে আপনারা তো বাইচে গেলেন, আমার জিহ্বা কেটে দিবে, মুসিবতে পড়বো আমরা। এই জন্য ভাইরা, তো সুলাইমান আলাইহিস সালাম শেষ কথাটা যে একটার উপরে আমি আয়াত শুরু করেছিলাম, মনে আছে? অনেক দূরে চলে গেছি, সেখান থেকে আবার ফিরে আসলাম। সুলাইমান আলাইহিস সালাম রাস্তায় চলতেছে, কিছু সৈন্য নিয়ে পায়ে হেঁটে যাইতেছে। পায়ে হেঁটে যখন উনি যাচ্ছে, পিপিলিকা এদের ভাষা সুলাইমান আলাইহিস সালাম বুঝতেন, পাখির ভাষা, পিপিলিকার ভাষা, সব কিছুর ভাষা সুলাইমান আলাইহিস সালাম বুঝতেন। তো উনি যখন রাস্তায় পায়দল হেঁটে চলছে, সূরা নামলের মধ্যে কোরআন শরীফের আয়াতটা দেখে নেবেন। ক্বালা ইয়া ক্বালাত ইয়া আইয়ুহান নামলু দুখুলু ফি মাসাকিনাকুম। পিপিলিকা তার সমস্ত অনুসারীদেরকে, সে হলো রানী আর সবাই হলো তার প্রজা, সবাইকে ডাক দিয়ে বলতেছে, তোমরা তাড়াতাড়ি সব গর্তে ঢুকে যাও। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু। সুলাইমান ইসলাম যে সৈন্য নিয়ে আসতেছে, তাদের তোমাদের ব্যাপারে খবরও নাই, পায়ের নিচে পইরা তোমরা শেষ হয়ে যাবা। এই কথাটা পিপিলিকা বলছে। আর পিপিলিকা ছিল মহিলা। পিপিলিকা কি ছিল? বলে আপনি কেমনে বুঝলেন? বলে আমি বলছি যে কোরআন শরীফের আয়াত থেকে আল্লাহ স্ত্রীলিঙ্গ শব্দ ব্যবহার করছে, তাতে বোঝা যায় পিপিলিকা ছিল মহিলাটা, সে মহিলা ছিল। এই জন্য সুলাইমান ইসলামের কাছে বাতাসে কথাটা পৌঁছে যায়। সুলাইমান ইসলাম বলছে, আল্লাহ, পিপিলিকার ভাষাটাও আমি বুঝে ফেললাম, আপনি আমার উপরে কত রহমত কত দয়া করলেন। পিপিলিকা কি বললো আমি এটাও বুঝলাম। তখন তিনি আল্লাহর কাছে সাথে সাথে দোয়া করলেন, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। এই দোয়াটা তিনি করতেছেন, আল্লাহ আমাকে এত কিছু দিচ্ছেন আপনি, এত নিয়ামত দিয়েছেন, সর্বশেষ জিন্নাতের উপরে ক্ষমতা দিলেন, পাখির ভাষা বুঝি, বাতাস আমার হুকুমে চলে, পিপিলিকার ভাষা বুঝি, সব কিছু এত নিয়ামত দিলেন, আল্লাহ আমি কি শুকর আদায় করবো আপনার?
এইটা আমার জীবনের জন্য, সকলের জন্য আমাদের জরুরি। এই কথাটা বলেই শেষ করে দিচ্ছি যে তিনি বলতেছেন, আল্লাহ আমি কি শুকর আদায় করব, তবে আমি আপনার কাছে একটা দিল চাই, এমন একটা দিল চাই যে দিলটা সবসময় আপনার গোলামির মধ্যে নিয়োজিত থাকে, আপনার কাছে দোয়া মুনাজাতের মধ্যে সবসময় লেগে থাকে। এমন একটা দিল দাও তুমি আমাকে আল্লাহ, আমি যেন তোমার নিয়ামতের শুকর আদায় করতে পারি। আমাদেরকে নিয়ামত দেয় নাই? বলেন না বাবা, দিছে কি দেয় নাই? তো আমরাও কি আল্লাহর কাছে এই দোয়াটা করতে পারি না যে আল্লাহ তুমি আমাকে এত নিয়ামত দিলা, আমার চক্ষু দিছা, আমাকে কিডনিটি ভালো রাখছো, আমাকে লিভারটা ভালো রাখছো, হাত দিছো, পাও দিছো, তারপর সন্তান সন্ততি দিছো, টাকা পয়সা মাল ধন সম্পদ দিছো, আল্লাহ এত নিয়ামত তুমি দিলা, তুমি আমাকে এরকম একটা দিল দাও আমি যেন তোমার নিয়ামতের শুকর আদায় করতে পারি। এটা আমাদেরও জরুরি। এই জন্য আয়াতটা তো আল্লাহ রসুলের উপর নাযিল করে, এটার হুকুমটা আমরা না জানলে আমরা এমন দিল কেমনে চাবো আল্লাহর কাছে। তারপরে বলতেছেন, এই কথাটা বলে তিনি বলতেছেন আমাকে এমন একটা দিল দাও, ওয়া আন আ'মালা সালিহান তারদা। 2 নম্বর দোয়া, আল্লাহ আমি যেন এমন আমল করতে পারি যে আমলের দ্বারা আল্লাহ তোমাকে আমি খুশি করতে পারি। সুবহানাল্লাহ বলেন। আমার আমলটা যেন এমন হয় যে আমলের দ্বারা আল্লাহ আমি তোমাকে যেন খুশি করতে পারি। এটা আলেম বলেন, ফাজেল বলেন, মুহাদ্দিস বলেন, পীর বলেন, হ্যাঁ নেতা বলেন আর ফ্লোয়ার বলেন, যত মানুষ সকলের জন্য দরকার যে আল্লাহ আমার আমলের দ্বারা তোমাকে খুশি করতে হবে। মন গড়া মতো আমল করলে আল্লাহ খুশি হবে না, আমলটা রসুলের বাতলানো পথে না হলে আল্লাহ খুশি হবে না। এই জন্য আমলগুলি আল্লাহ এবং রসুলের বাতলানো পথে যখন করব তাহলে আল্লাহ খুশি হবেন। এটা আমাদের জীবনের জন্য ফরজ। আমার আমল দিয়ে আল্লাহকে খুশি করা লাগবে। আমার আমল দিয়ে বসে, এই তো কথা, হ্যাঁ না থাক, ওনার পায়ে দীর্ঘ সময় বসছে, হয়তো একটু অসুবিধা হতে পারে। 3 নম্বর দোয়াটাই তিনি শেষ করে দিয়েছেন আয়াতে। 3 নম্বর দোয়াটা, ও আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সলিহিন। ইবাদতটা আল্লাহ পাকের কাছে কবুল হয় মতো ইবাদতটা করতে হলে 3 নম্বরে যে আল্লাহ একটা শর্ত দিয়েছেন যে আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে নেককারদের সাথী বানাইয়া রাইখো। বলেন সুবহানাল্লাহ। বোঝা যাচ্ছে নেককারের সাথী হতে পারলে দুনিয়া তো লাভ, আখিরাতও। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমাকে তুমি নেককারের সাথী বানাও। এই জন্য আমাদের জন্য জরুরি জীবনের বেশি অংশ দুনিয়াদারদের সাথে সময় না কাটাইয়া নেককারের সাথে সময় কাটাবো। আপনার বসাটাও নাজাতের সামান হবে, সেখানে বসে থাকলেও সওয়াব হবে, তাদের কথা শুনলেও ফায়দা হবে। এই জন্য বিরহমাতিকা ফি ইবাদিকা সলিহিন, নেককারদের সাথী হয়ে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যেন আয়াতের উপরে আমল করে আল্লাহর কাছে আমার একটা দিল চাই, আর আমরা নেককারের সাথী হয়ে থাকতে চাই, চেষ্টা করবো না ইনশাআল্লাহ। কথা শেষ। ওয়াবারিক ওয়াসাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। দুরুদ ও সালাম বেহদ ও হামেশা, दुरूद सलाम बेहद हमेशा, मेरे माँ बाप उनके हक पर फिदा हो। या हय्यु या कय्यूम या रहमान या रहीम या ज़ल कुव्वतिल मतीन या राहिमल मसाकीन। আল্লাহ, কবরবাসীদের স্মরণে আমরা কতিপয় মুসলমান, রাত্র গভীর হয়ে গেছে মাওলা, মিসকিনের মতো দুইটা হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, মানুষের গুনাহ, বান্দার গুনাহ ক্ষমা করার যোগ্যতার ক্ষমতা একমাত্র আপনারই আছে, আর কারো নেই মাওলা। এই জন্য আপনি মেহেরবানি করে হাত তোলার তৌফিক দিয়েছেন। আমরা মিসকিনের মতো হাত দুইটা তুলে বসছি আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। কবিরা গুনাহ থেকে তওবা করলাম আল্লাহ, জীবনের সমস্ত কবিরা গুনাহগুলি মাফ করে দাও আয় আল্লাহ। গুনাহ থেকে বাঁচে থাকার তৌফিক দান করে দাও আল্লাহ। গুনাহ নিয়ে আমাদেরকে কবরের ডাক দিয়েন না আল্লাহ। এ মাওলা, কত মানুষের মৃত্যুর সংবাদ কানে পৌঁছে যায় আল্লাহ, জানি না কখন যেন আমার ডাক আসবে। এ রহমান রহিম, মওতের দুয়ারে নেওয়ার আগে জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। গুনাহগার বানাইয়া কবরে শোয়াই দিও না, মওতের সময় পিপাসায় কলিজা ফেটে যাবে। সন্তানরা মুখে চিনির পানি ডাবের পানি দিবে, চেষ্টা করবে, ভিতরে যাবে না, গালি বেয়ে বেয়ে পড়ে যাবে। এ রহমান রহিম, ওই সময় রহমতের ফেরেশতা পাঠাইয়া দিও আল্লাহ।
জবানে কালেমাটা পড়াইয়া দিও গো আল্লাহ। আমাদেরকে নাফরমান বানাইয়া কবরে নিয়ে শোয়াই দিও না। অন্ধকার কবরে কেমন করে থাকবো গো মাওলা? কবরে বাতি নাই, পাখা নাই, বিছনা নাই, হাজার মন মাটি বুকের উপরে চাপা দিয়া শোয়াই আসবে, আবার খবর কেউ নিবে না। একটু পরে মুনকার নাকির আইসা প্রশ্ন করবে গো মাওলা, এই প্রশ্নের জবাব যদি দিতে না পারি কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। মাওলা দয়া করে ফেরেশতার প্রশ্নের জবাবগুলি দেওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। আমরা তোমাকে ভুলে যাই নাই, তোমাকে সেজদা দিয়েছি, এই মুখ দিয়া তোমাকে আল্লাহ বলে ডেকেছি গো আল্লাহ। কখনো তোমার জন্য চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়েছি, এই চেহারাটার মধ্যে আগুন জ্বালাই দিও না আল্লাহ। আল্লাহ তোমার ইজ্জতের সওয়াল করলাম, আমাদের উপরে রাগ করা জাহান্নামের উপরে আমাদেরকে শোয়াই দিও না আল্লাহ। আগুন হারাম করে দিও, চিৎকার করে কবরটা ফেটে যাবে, কেউ শুনবে না। দয়াল মাওলা, কবরে যতদিন রাখো রহমতের কবর বানাইয়া রাখো। ময়দানে হাসরে যখন উঠাবা সারা পৃথিবীর মানুষ উঠবে, মাথার এক মাইল উপরে সূর্যের তাপ হবে, জমিনটা তামা হয়ে যাবে, চিৎকার করে কলিজাটা ফেটে যাবে, পানি পানি বলা। আল্লাহ তোমার আরশের নিচে একটু জায়গা দিও গো আল্লাহ, আল্লাহ একটু জায়গা দিও। তোমার বন্ধুর কাছে হাউজে কাউসার থাকবে, আমাদেরকে দয়া করে একটা গ্লাস হাউজে কাউসার নসিব করে দিও। আমলনামা ডান হাতে দিও, এই হাত তোমার কাছে উঠাইয়া পড়ছি আল্লাহ, আমল নামাটা কিয়ামতের ময়দানে ডান হাতে দিও। তোমার কোরআনে বলছ, যার আমল নামা ডান হাতে দিবা তার হিসাবে কড়াকড়ি হবে না। আল্লাহ আমল নামা ডান হাতে দিও, কোনো বাহাদুরি চলবে না। যত রাজা বাদশাহ সবাই নাফসি নাফসি বলবে। আল্লাহ ওই দিন আমাদেরকে মেহরবানি করে আরশের নিচে জায়গা দিও আল্লাহ, পুলসিরাতটা পার করাইয়া দিও।
জান্নাতুল ফিরদাউসের মালিক বানাই দিও আল্লাহ। আমাদের আব্বা আম্মা যারা দুনিয়া থেকে চলে গেছে সবাইকে মাগফিরাত দিয়া দিও আল্লাহ। সবার কবরে সওয়াবগুলি পৌঁছাইয়া দাও। সূরা ফাতিহা ইখলাসের সওয়াব আব্বা আম্মার কবরে পৌঁছাইয়া দাও। মা বাবা দুঃখিনী অবস্থায় কবরে শুয়ে আছে, আমাদের দিকে তাকিয়ে আছে। এই সন্তান, আমাকে ভুলে যাস না। বহু কষ্ট করে তোকে দুনিয়াতে প্রসব করে, লালন পালন করে, মেথর করি করে, সুইফারি করে তোমার মতো সন্তানটাকে পালছিলাম রে বাবা। আজকে তুই শান্তিতে আসোস, আমার খবর নেস না, ভুলে যাস না রে বাবা। এ আল্লাহ, আমাদের আব্বা আম্মার উপরে রহম করো, তাদেরকে মাগফিরাত দান করে দাও। মাওলা, যাদের মা বাবা বেঁচে আছে এদের গুনাহ মাফ করে দাও। সন্তানকে মা বাবার খাদেম বানাইয়া দাও, মা বাবার খেদমত করে করে জান্নাত কামাই করার তৌফিক দাও। তাদের সাথে যেন দুর্ব্যবহার কেউ না করে। আল্লাহ, মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকাইবা, কবুল হজের সওয়াব আমলনামায় দেওয়া হবে। আল্লাহ, আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে নেককার বানাইয়া দাও। আল্লাহ, কুসংস্কার খারাপ সন্তান বানাইও না, আমাদের সন্তানগুলাকে নামাজি বানাইয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, সন্তানদেরকে নাফরমান বানাইও না আল্লাহ। কিয়ামতের ময়দানে সবাইকে নিয়া জান্নাতের বাসিন্দা বানার তৌফিক দিও আল্লাহ। শিওরে বসে সন্তানরা যেন সূরা ইয়াসিন পড়তে পারে, নামাজে জানাজা পড়াইতে পারে, এমন সন্তান বানাই দিও আল্লাহ। এ আল্লাহ, হাবিবুর রহমান নামে দুনিয়ার থেকে চলে গেছেন 2 বছর আগে। তার সন্তানেরা মা বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ বাবার জন্য, আল্লাহ তার বাবার কবরকে রহমতের কবর বানাইয়া দিও। সন্তানগুলাকে নেককার বানাও। মা বেঁচে আছে, মার হায়াতে বরকত দান করো, সুস্থতার হায়াত দান করো, মার খেদমত করা সন্তানদের নসিব করে দাও আল্লাহ। হে আল্লাহ, এই মজলিসের মধ্যে যাকে ভালো লাগে তার উসিলা আমাদের সবার দোয়া কবুল করো। যত কবরবাসী এই এলাকায় আছে সমস্ত কবরবাসীদের উপরে রহমত নাজিল করো আল্লাহ। আপনার হাবিবের দরবারে দরুদ সালামগুলি পৌঁছায়া দাও। আপনার ইসমে আজমের উসিলায়, আপনার হাবিবের কদম মোবারকের উসিলায় আমাদের দরখাস্তগুলি কবুল করে লাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।